জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইরানে ভয়ের বাতাস, আসছে কি নতুন দমন পীড়ন? এরপর জানিয়ে দেব ট্রাম্পের ঘোষণার পরও ইরাকের ইমাম আলী ঘাঁটিতে হামলা। ইরানে ভয়ের বাতাস, আসছে কি নতুন দমন পীড়ন? ইসরায়েল সাম্প্রতিক হামলা ছিল ইরানের দীর্ঘদিন ধরে চলা মোসাদের গুপ্তচর নেটওয়ার্কের চূড়ান্ত বহিঃপ্রকাশ। টার্গেট করা হয়েছিল ইরানের সামরিক নেতৃত্ব থেকে শুরু করে গুরুত্বপূর্ণ পারমাণবিক বিজ্ঞানীদেরও। এই সব তথ্য মোসাদ সংগ্রহ করেছে এমন সব লোকের মাধ্যমে যারা ইরানের নিজস্ব নাগরিক। এখানে শুরু ইরানের আতঙ্ক, কারণ শত্রু যদি বাইরে হয় তাহলে চেনা সহজ, কিন্তু যখন শত্রু নিজের দেশের ভেতরে নিজের পরিচয়ে, তখন রাষ্ট্রযন্ত্রের প্রতিক্রিয়া হয় আরও তীব্র, আরও দমনমূলক। কার্যকর হওয়া ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতি নিয়ে বিশ্ববাসী যতই স্বস্তির নিঃশ্বাস ফেলুক না কেন, ইরানের অভ্যন্তরে এখন এক ভয়ের বাতাস বইছে। যুদ্ধক্ষেত্রে গোলাগুলি থেমেছে, কিন্তু শুরু হয়েছে নতুন এক যুদ্ধ নিজের জনগণের বিপক্ষে। বিশ্লেষকদের মতে, যুদ্ধ চলাকালে ইরানের নিরাপত্তা বলয় ও ভেদ করে ইসরায়েলের প্রবেশ বড় এক ব্যর্থতা হিসেবে বিবেচিত। মোসাদের সফল অনুপ্রবেশ ও তেহরানের ভিতরে চরম সন্দেহ অবিশ্বাস তৈরি করেছে। এই সুযোগেই সরকার ভিন্ন মতে দমন নামে আরও কঠোর। মঙ্গলবার 24 জুন সংবাদ মাধ্যম বিবিসির পার্সিয়ান ও তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে জানা যায়, দেশটির কেরমান সহ প্রদেশের সরকারি ও কৌঁসুলি মির্জা কারিমি জানিয়েছেন, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্ন ঘটানোর অভিযোগে 115 জনকে আটক করা হয়েছে। এদের মধ্যে একজন ইউরোপীয় নাগরিক রয়েছেন, যার বিরুদ্ধে সরাসরি গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয়েছে। কারেমি আরও জানান, আটকদের ছোট একটি অংশ গুপ্তচর সন্দেহ গ্রেপ্তার হলে অধিকাংশের অপরাধ হচ্ছে রাষ্ট্রবিরোধী প্রচারণা, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট ও বিদেশি সংযোগ রাখা ও বা সরকারের সমালোচনার মাধ্যমে প্রকাশ পেয়েছে। গত কয়েকদিনে কমপক্ষে 3 জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যদিও তাদের নাম, মামলা সংক্রান্ত বিস্তারিত কিছু জানানো হয়নি। অন্যদিকে দেশ জুড়ে গ্রেপ্তার করা হয়েছে আরও ডজন খানেক নাগরিক, সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় থাকার অভিযোগ। এই দমন নীতিকে আরও আইনগত শক্তি দিতে ইরানের পার্লামেন্ট সম্প্রতি একটি সংশোধিত আইন পাশ করেছে, যা গুপ্তচর বৃত্তি মামলা দ্রুত বিচার এবং কঠোর সাজা নিশ্চিত করতে সহায়তা করবে। ট্রাম্পের ঘোষণার পর ইরাকের ইমাম আলী ঘাঁটিতে হামলা। ইরাকের ইমাম আলী ঘাঁটিতে হামলা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার পরও এই হামলা হলো। খবর আল জাজিরার। মঙ্গলবার 24 জুন সকালে আলী সুমারিয়া টিভি নেটওয়ার্ক ইরাকের ইমাম আলী ঘাঁটিতে রাডার ও সিস্টেম হামলার খবর প্রকাশ করছে।
বাগদাদ ভিত্তিক টেলিভিশন চ্যানেল এই ঘটনার একটি ছবি প্রকাশ করে, তবে কে এই হামলা চালিয়েছে তা জানা যায়নি। ইমাম আলী ঘাঁটি ইরাকের শিকার গভর্নরেট অবস্থিত, যা প্রাদেশিক ও রাজধানী নাসিরিয়াও থেকে দক্ষিণ পশ্চিমে অবস্থিত। ইরান ও ইসরায়েল একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে দাবি করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ইরান জানিয়েছে তারা এখনও যুদ্ধবিরতির কোনো প্রস্তাব পাননি এবং তাদের কাছে এমন কোনো প্রস্তাব ও প্রয়োজন নেই। তেহরানের একজন শীর্ষ কর্মকর্তা সিএনএনকে জানিয়েছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্র এই বক্তব্য প্রতারণামূলক এবং ইরানের বিরুদ্ধে হামলার অজুহাত তৈরির অংশ।